হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে কোরবানির ঈদ চলে এসেছে। ত্যাগের মহিমায় মহিমান্বিত হোক সবার ঈদ। সকলের কোরবান আল্লাহর দরবারে কবুল হোক, এটাই একমাত্র দোয়া। এবার আমরা বাড়িতে যাচ্ছি না, এবার আমরা বাসায় মানে শহরে ঈদ করব। আর আমরা যারা যারা অ্যাপার্টমেন্টে যারা যারা একসাথে সবাই ঈদ করব, আমাদের সবার কোরবানির পশুগুলো এক জায়গায় রাখা হয়েছে। এবার বাড়িতে না যাওয়ার কারণ হচ্ছে আমার মোহাইমেন লন্ডনে গিয়েছে ওর স্কুল থেকে রাউন্ড স্কোয়ার কনফারেন্সের কারণে। আবার এদিকে মাইমুন এইচএসসি পরীক্ষার্থী। তো সব কিছু মিলিয়ে আসলে এবার আমাদের বাড়িতে যাওয়া হয়নি। বাড়িতে যাওয়া হয়নি সেটা ঠিক আছে, তবে বাড়িতে কোরবান ঠিকই দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আমাদের বাড়ির কোরবানির গরু। এই গরুটা কোথায় থেকে নেওয়া হয়েছে এটা জানলে খুবই অবাক হবেন আপনারা। এই গরুটা নেওয়া হয়েছে রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি থেকে। আমার এক বড় ভাইয়ের খামারে উনি নিজেই লালন পালন করেছে। যখন আমরা শহরের গরুটা কিনলাম তখন ভাইয়া আমার ভিডিওতে কমেন্ট করেছিল যে এর থেকে ভালো গরু আমার খামারে আছে, আমার নিজের খামারে আছে। তো এটা যখন কমেন্ট আমি দেখলাম, সাথে সাথে আমরা আলাপ আলোচনা করে ভাইয়ার গরুটা নিয়ে নিলাম। ভাইয়া অনেক কষ্ট করে সেই ফরিদপুর থেকে আজকে এসে গরুটি বুঝিয়ে দিয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমার বড় দেবরের কোরবানির গরু। আপনারা হয়তোবা চিন্তা করছেন যে আমি শুধু গরুর ভিডিও কেন দেখাচ্ছি, কারণটা আমি বলবো ভিডিও শেষে। তার আগে আপনারা আগে গরু দেখতে থাকেন। এখন যে কোরবানির গরুটা দেখতে পাচ্ছেন ঝাপসা ঝাপসা, এটা হচ্ছে বগুড়াতে আমার বাপ ভাইয়ের কোরবানির গরু। সেই সাথে আমিও একটু করে যুক্ত আছি আলহামদুলিল্লাহ। এই যে এই ছাগলটা দেখতে পাচ্ছেন, এই ছাগলটা আমার বাপ ভাইয়ের কোরবানির ছাগল। মূলত কথা হচ্ছে যে যেখান থেকে গরু কিনতেছে বা ছাগল কিনতেছে সবাই আমাকে ভিডিও আর ছবি পাঠায়, কারণ সবার ধারণা যে এখানে ছবি বা ভিডিও পাঠাইলে হয়তোবা সেটা তারা পরবর্তীতে ফেসবুকে দেখতে পারবে। মোহাইমেন যেহেতু জানতো যে ও এবার লন্ডনে যাবে, ঈদে থাকতে পারবে না, এই জন্য ও যাওয়ার আগেই এগ্রোতে গিয়ে আমাদের গরু দেখে এসেছে, গরুকে আদর করেছে। কারণ গরু কেনার সময় আমরা মাইমুন মোহাইমেনকে নিয়ে যাই নাই সাথে, তো ওরা পরে গিয়ে দেখে এসেছে। মাইমুন যায় নাই, মোহাইমেন গিয়ে দেখে এসেছে, যেহেতু ও চলে যাবে লন্ডনে, যার কারণে ও গিয়ে দেখে এসেছে। আর মাইমুন তো বাসায় নিয়ে আসার পরেই দেখতে পারবে, এই জন্য আর মাইমুন যায় নাই। অনেকেই অনেক সময় বলে থাকেন, আপু গরুর ভিডিও, গরুর ছবি কেন শেয়ার করেছেন? আসলে দেখেন, আপনাদের সাথে বলতে গেলে ছোটখাটো অনেক আনন্দের মুহূর্তই শেয়ার করে থাকি। আমি খুবই সাধারণভাবে চলাফেরা করি, খুবই সাধারণ আমার জীবনযাপন, আমি মানুষটাও খুবই সাধারণ, শো অফ করার তো কোনো প্রশ্নই আসে না। আমি মনে করি আপনারা যারা আমার ফেসবুকে আমার ফ্যান, ফলোয়ার, শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন যারাই আছেন যুক্ত, যারা আমার ভিডিও দেখেন, আমাকে অনেক সাপোর্ট করেন, আপনারা আমার পরিবারেরই একটা অংশ। কোরবানি ঈদের যে একটা আমেজ, যে একটা আনন্দ, এটা আসলে কোরবানির পশু রিলেটেড। তো যদি আপনি এটাকে সহজভাবে গ্রহণ করেন তাহলে দেখবেন যে খুবই সহজ। আর যদি এটাকে আপনি ক্রিটিক্যাল করতে চান বা বিভিন্ন ধরনের খুঁত তারপর ভুল ধরার চেষ্টা করেন, তাহলে ভুল তো ধরাই যায়, ঠিক না? অবশেষে সর্বোপরি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, সহজভাবে গ্রহণ করুন, দেখবেন সহজ মনে হবে বিষয়টা। মধ্যপ্রাচ্যে আজকে অলরেডি ঈদ উদযাপন হয়ে গিয়েছে, আমাদের এখানে আগামীকাল ঈদ উদযাপন করা হবে। আর কাছের ও দূরের ভাই বোন, আত্মীয় স্বজন, ফ্যান ফলোয়ার্স যে যেখানে আছেন সবাইকে জানাই ঈদ মোবারক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই দোয়া।